হে বাবা শ্রী ভোলেনাথ, হে বাবা, হে বাবা শ্রী ভোলেনাথ, শ্রী ভোলেনাথ, হে বাবা।
এ পুত্র, কিসের জন্য ডাকতেছো?
হে প্রভু, মুই এতবার যে ডাকুং তুই শোনা পাসনি? এই যে তিন দিন ধরে মুই উপাসটা ছুং, তোকে মুই ডাকুং তুই শোনা পাসনি?
নারদ মুনি, আমার ভক্ত কি বলতেছে বলে দাও।
তুই জানিস নি মোর প্রভু কোথা থাকে? মোর প্রভু থাকে চীন দেশত। চীন দেশের ভালোবাসা বেশি ওই ভক্তলা, ওই জন্য বেশি দেখে, তার জন্য আসতে লেট হচ্ছে। হে প্রভু নারায়ণ নারায়ণ, প্রভু আমার ধ্যানে বসছে। নারায়ণ নারায়ণ, হে প্রভু জাগ্রত হও এখন।
এ নারদ, কি সংবাদ নিয়ে আসছো?
নারায়ণ নারায়ণ, হে প্রভু আপনাদের ভক্তগুলা সব কাজ কামে ব্যস্ত আছে, আপনার পূজার নাম নিচ্ছে না ভক্তরা।
হে নারদ মুনি, ভক্ত বলে দেখে আসো।
ঠিক আছে প্রভু, তাহলে আমি ভক্তদের কাছে যাই। নারায়ণ নারায়ণ।
শিব পূজা চলে আসিল, যাং দে মা কুবা যাবে নাকি? ওই দি কিবাগে শিব পূজা তো চলে আসিল, তা তোমরা যান ফের প্রত্যেক বছরে, তো এই বছরে যাবেন নাকি?
কি গে? হ্যাঁ চলে আসিল তো। হ্যাঁ যাবো আমরা, তোমরা যাবো যাচ্ছেন?
যাবে চাচি তো সবাই যাবে।
মুই কোথা বেরবো কোন দি ওমরা ফের যাবা চাইলো কয়ালো মোক উমাক মুই ডাকি আনুং দি থাকে নি না আদে গিয়া নিয়ে আসিনু কদি এ যাবে না নাই।
ওই শিব পূজা দেখা যাবো গে,
যাওয়া হবে।
যাবে কি কিসব যাবেন?
তারা কি যাবেন? কিসব যাম, পয়সা করে তো কম নাই। শিব পূজাত মানুষ বেড়াই যায়, এবার বেড়াই যাবো চলো তো, যেহেতু তিনজন হচ্ছি বেড়াই যাবো।
হ্যাঁ চলো বেরিয়ে যাই, হ্যাঁ চলো বেড়াই চলো,
হ্যাঁ বাবা ভোলেনাথের নামে বেড়াই যাবো এবার, কিছু টোটো ফোটো কিছু যাবো নাই, যোগে পাকে বেড়াই যাবো।
বেরিয়ে যাবেন তাহলে।
হ্যাঁ বেড়াই যাবো চলো।
হ্যাঁ বেরিয়ে যাবো।
এই আজ সাত তারিখ, তে শিব পূজাটা তো আসি গেল আর এক সপ্তাহ পরেই, আর ধানও তো মোর সবকিছু গাড়া হয়ে গেল। আর শিব তোমার বিশাল এত কামনা আছে যে মানে ওই মনের আশাটা যদি পূরণ হয় তো মুই তো জল ঢালবা মুখ যাবাই হবে। তে সবকিছু মোর মানে এই তো কাম পাত সব শেষ, তে মুই আর এই এই সপ্তাহের মধ্যে তো যাওয়া হবে, তো মোক রেডি হওয়া হবে, তাই সবকিছু নিয়ে পয়সা করি।
নারায়ণ নারায়ণ।
হে নারদ, কি সংবাদ নিয়ে আসছো?
নারায়ণ নারায়ণ, হে প্রভু আপনার ভক্তরা সব কাজ কামে ব্যস্ত আছে, কেউ কোদাল পাচ্ছে, কেউ ধান গাচ্ছে। এই কাজ কাম সারে আপনার পূজার জন্য সবকিছু রেডি রাখবে প্রভু। হে বাবা ভোলেনাথ, আপনার থানে চলুন, ভক্তগুলা অপেক্ষা করছে।
চল নারদ, ভক্তলাও ছাড়েনি আর কামলাও সে পড়ি।
ঠিক আছে প্রভু, চলো তাহলে চলো।
ওই দি কাকে তোর হইনা নাই দৌড়, আমরা চলে আসি আই.
তাড়াতাড়ি দৌড়। যাও গে তো সাজাই নুগে কিবা খুঁটিটা ফুল টুললা।
হ্যাঁ আসে। চলো চলো তাড়াতাড়ি চলো, বেরিয়ে যাবো।
চলো।
চলো বেড়াই।
আর শিব পূজা উনা স্নান করিম, দুটা জামা ধরি যাম নাকি টুকুন তো নিনো ঘটি সব নেও, দুটা জামা ধরে যাও। শিব পূজা না ভিজুয়া হবে তো রাত ফের খাটবা হবে, যাও।
কথা শোনা বাদে।
চলো চলো আসি গেল। ওং নমঃ শিবায়। হে বাবা ভোলেনাথ, আমার এই ভিডিও খান যেন ভাইরাল হয়।
যাও, শিবের গুয়ার তো চলে আসনো, তো যাও। হে বাবা ভোলেনাথ, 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 হে বাবা, হে বাবা ভোলেনাথ, হে বাবা ভোলেনাথ,
এই ভক্তটা তো খুবই আরাধনা করছে, না আমার প্রভুকে জানাতেই হবে। প্রভু, আপনার ভক্ত খুব আরাধনা করছে, যাইতে হবে। হ্যাঁ, এক্ষুনি যাইতে হবে। বলেন, চলো তাহলে।
বাবা শ্রী ভোলেনাথ, হে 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 বাবা, হে বাবা শ্রী ভোলেনাথ।
এ পুত্র, কিসের জন্য ডাকতেছো?
হে ফুফু, মুই এতবার যে ডাকুং তুই শোনা পাসনি? এই যে তিন দিন ধরে মুই উপাসটা ছুং, তোকে মুই ডাকুং তুই শোনা পাসনি?
নারদ মুনি, আমার ভক্ত কি বলতেছে বলে দাও।
ঠিক আছে প্রভু।
নারায়ণ নারায়ণ, তুই জানিস নি মোর প্রভু কুড়া থাকে? মোর প্রভু থাকে চীন দেশত। চীন দেশের ভালোবাসা বেশি, ওই ভক্তলাক ওই জন্য বেশি দেখে, তার জন্য আসতে লেট হল।
হে প্রভু, আমার বিশাল মনের একটা আশা আছে, ওই আশাটা আমার পূর্ণ করো প্রভু।
বলো পুত্র, কি আশা তোমার?
হে প্রভু, এতদিন ধরে মোর কেনে বেয়া হয়নি প্রভু, এইটাই মুই চাচুং যাতে মোর তাড়াতাড়ি বেয়া হয়।
হে পুত্র, মুই তো ঘুমা। হে পুত্র, কালকে তোর বিয়া হয়ে যাবে।
হে বাবা ভোলেনাথ, মোর কথাটা খাটি গেলে। হে বাবা ভোলেনাথ, হে বাবা ভোলেনাথ, মোর কথাটা খাটি গেলে। হে বাবা।